শালার বেটা শালা, ওরা কই রে? ওরা বাড়ি কিনতে আসে না বাবার ভাড়া কিনতে আসছে? এত লেট করলে হবে? আবে শোন, অনেক কষ্টে দুটো মুরগি পেয়েছি, এই বাড়িটা যা করি হোক বিক্রি করতে হবে। আর তোর হুপেস মুখোমুখ যে দরজার সামনে খুলিস, তোর মুখে মেরে তোর মুখ ছিঁড়ে দেবো।
ঠিক আছে আব্বা।
শুরে বাচ্চা কত দূর রে, হাঁটতে হাঁটতে পক্ষে টান টান হয়ে গেল।
এই তো বসে আসছি।
ও এই বাড়িটা তো ভালো রং চং করা। এ কোন যাচ্ছে রে তুই?
কেন বেল বাজাতে?
বেল খুলে তোর পুটকিতে ভরে পিক পিক করে বাজাবো। শুরে বাচ্চা, তুই বাপ না আমি বাপে, বেল আমি বাজাবো। পেশাব করে কি পা দিলাম বে, এত গন্ধ কেন গে?
আবার মানুষের গুণা গোবর
গোবর গু তো গুই হয়,
গু সাতজনকে শুতে হবে রে।
তোকে ছুঁয়ে তো রে।
সুর বাচ্চা লাল আছে রে।
চ চ চ চ ঘরে চ।
আব্বা বাড়ি তো ভালোই আছে রে।
আরে আসুন আসুন আসুন, বসুন বসুন।
হাসি হাসি তোর মাঙে বলছি, লে উঠতে বলবো চেয়ার কই?
এই ছোড়া, তোকে বলিনি চেয়ার নিয়ে আসতে? ওই লোকগুলো ঠিকই তো বলেছে, বসবে কোথায়? যা চেয়ার নিয়ে যা।
ওরে বাচ্চা, বাপের জায়গায় বাপ বসে, ছেলের জায়গায় ছেলে বসে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। লাল গামছা থাকলে আমি হাত মিলাই না।
তো আপনাদের আসতে কোনো অসুবিধা ফসুবিধা হয়নি তো?
হলেই বা কি বাল ছিটতেন তুমি?
করতাম না তো কিছু, এমনি মানুষ খাতিরে বললাম।
আব্বা বাড়ি তো মারাত্মক গো।
তা হবে না, আপেল কমলা লেবু বেদানা হরলিক্স ডালিম খাওয়াইছি।
বাড়ি কে?
উম মিস্ত্রিকে
আব্বা ওই ছোট একটু পাগলা চোদা আছে নাকি?
তোরা আব্বা বাড়ি কিনবো না, ও আমাকে পাগলা চোদা বলেছে।
না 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 না, বসেন বসেন বসেন। ও আপনাদের বলেনি, ও পাগলা আর আমি পাগলা চোদা।
মিস্ত্রি তো খুব তার মিষ্টি খাওয়াইছেন, আমাদেরও মিষ্টি খাওয়ান।
মিষ্টি তুই খাওয়া নাকি পিস্তি? মিস্ত্রিদের তো মিষ্টি খেয়েই পস্তাচ্ছি।
নিমকি ফুলারি মুড়ালি কিছু খাওয়ান।
আচ্ছা নিমকি ফুলিয়াড়ি মুলিয়াড়ি কিছু পাওয়া যাবে রে বেটা?
হ্যাঁ। ও আব্বা, আজকে তো মনেই নেই, আজকে রবিবার, দোকান ফোকান সব বন্ধ।
তা চা শরবত পানি তো হবে।
কি খাই কুড়ে রাত্রে বাড়ি কিনতেছে না খাই খাই করতেছে? বাড়ি কিনলে থাকো, নয়তো কেটে গায়ে মারাগা।
এই এই ছাটা নিয়ে আছে, এ কিছু খাওয়াবে না, ওর থেকে আমার খয়নি খাওয়াই ভালো।
আর আমি
তুই গান মারা কা। যা হলো হলো, চলো বাড়িটা ঘুরে দেখান।
এ দেখো, এটা আমাদের রান্নাঘর।
ওইটা দেখি দেখি দেখি,
তোর কাছে শুধু খাই খাই নাকি?
শুনে বাচ্চা, শুধু খাই খাই, তোর বাড়িতে আমি খাতি দিই নি। হ্যাঁ ছাটা নে।
এ দেখো, এটা আমাদের হাগার ঘর। এখানে হাগলে শোষানো লাগে না, অটোমেটিক সচিয়ে দেয়।
ওই ওই দেখি একটু হেগলি।
পুরো হাগা তোর মাঙে ভরবো।
আব্বা এবার বেটা মারলো।
তোর তো ঠিকই করেছে, ওই বাঁশবাগান থেকে তোর ডিজিটাল পায়খানায় তুই হাত দিয়েছিস, তোর তো ঠিকই করেছে। ঘর তো ভালোই দেখলাম, দাম মামগুলো ঠিক করে নেওয়া যাক।
দাঁড়াও, আমার বাটার সঙ্গে আলোচনা করে আসি। আবে কত নিবো বে?
পঞ্চান্ন লাখ নাও।
তুই তো পাগলা চোদা আছিস নাকি বে? মামার বাড়ির আবদার পেয়েছিস? চুয়ান্ন লাখ নব্বই হাজার টাকা নেই।
ঠিক আছে, তাই নাও।
দেখেন দামদার কিছু নেই, একদম চুয়ান্ন লাখ নব্বই হাজার।
বাপ রে বাপ, এত টাকা হলে আমরা নিতে পারবো না।
ঠিক আছে, পঞ্চাশ হাজারের ডিল ফাইনাল করে দিচ্ছি।
না তাও বেশি হয়ে যাচ্ছে, এইটা তাও নিতে পারবো না,
ঠিক আছে, আটচল্লিশের ডিল ফাইনাল করে দিচ্ছে, দলিল ফাইল সব নিয়ে চলে আসছে এখানে।
ওইটাও হবে না। এবারটা আমাদের দাম বল।
না না তুমি বলো।
আরে শুয়োরের বাচ্চা বল না।
না না তুমি শুয়ার আমি বাচ্চা, তুমি বলো তুমি।
আচ্ছা ঠিক আছে, তোমাদেরও থাক আমাদেরও থাক, এক লাখ দশ হাজার টাকা।
এদিকে আসেন।
এই শুয়োরের বাচ্চা তোকে ডেকেছে, আমাকে ডেকেছে।
চটি পরে বাসতলায় যাবো, বাসতলায় গিয়ে চটিতে করে গু নিয়ে এসে সেই চটি দিয়ে তোর গালে গালে মারবো। বাড়ি কিনতে এসো না বাবার ভাড়া কিনতে এসো?
দেখেন ভাই, আর দশ হাজার টাকা নেন, এক লাখ কুড়িতে আপনি ডিল ফাইনাল করে দেন।
তা এক লাখ কুড়িতে ডিল ফাইনাল। তা চল একটু বালকনিতে ঘুরে আসি, ব্যালকনিতে ঘুরে আসি।
চলেন। ব্যালকনিতে এসে তো ভালোই লাগছে,
আব্বা পান দাও।
পান তো নাঙে ভরবো।